অনেক দিন পর নিজের পছন্দের মতো মাছ রান্না করলাম, সেই সাথে সারাদিন কী কী করলাম সব কিছু মিলিয়েই থাকবে আজকের এই ভ্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকালে ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। সকালে খুবই হালকা একটা নাস্তা করব, এর জন্য তৈরি করতেছি খুবই সিম্পল ব্রেড। প্যানে একটু গরম করে নিলাম, আর অন্য একটা চুলায় একটু গরুর মাংস গরম করতেছিলাম ভালো করে, যেহেতু ফ্রিজে রাখা ছিল। আর এই তো একটা ডিম ভাজি করে নিলাম। এই তো ছিল সিম্পল খাবার সকালের নাস্তা। প্রতিদিন সকালে রুটি খেতে ইচ্ছা করে না, এর জন্য মাঝে মধ্যে একটু অন্যরকম খাবার খেলে আসলে ভালোই লাগে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে আমি চলে আসলাম এই দুপুরে রান্নাবান্না করব তারই আয়োজন করার জন্য। প্রথমে আমি ডালগুলো ঢেলে নিতেছি, এগুলো কালকেই কিনে আনা হয়েছে। ভাবলাম আগে এগুলো একটু গুছিয়ে রাখি, তারপরে রান্নাটা শুরু করি। এরপরে আমি এগুলো গুছিয়ে রেখে দিলাম। আর ডিমগুলো পানিতে একটু ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ এগুলো ধুয়ে ফ্রিজে রাখবো। এগুলো না ধুয়ে ফ্রিজে রাখলে আমার আসলে ভালো লাগে না, এজন্য আমি ধুয়েই সবসময় ফ্রিজে রেখে দিই। আর কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো ধুয়ে নিয়ে এখন শুরু করব দুপুরে রান্না বান্না। আমার পছন্দের মাছ কাচকি মাছ, আজকে এটাই রান্না করব। আর পটল ভাজি করব। সব কিছু কেটে নিয়েছি আমি, কেটে নিলে রান্নাটা খুবই সহজেই করা যায়। কে কে ছোটো মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো খুবই পছন্দ করি, বড় মাছ খেতে আমার একদমই ইচ্ছা করে না, ছোটো মাছ আমার খুবই ভালো লাগে। এই তো আমি রান্না শুরু করেছি। একটা চুলায় আমি পটল ভাজি বসিয়ে দিয়েছি, আর এইটা আমি ছোটো মাছ রান্না করব। প্রথমে আমি পেঁয়াজ মরিচ এগুলো একটু হালকা কষিয়ে নেব। এখন আমি দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি মরিচের গুঁড়া একটু কমিয়ে দিয়েছি, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি একটু বেশি পরিমাণ, যার কারণে গুঁড়াটা আমি একটু কমিয়ে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। আর পটলে এখন আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এভাবে পটল ভাজি করলে আসলে আমার কাছে খুবই মজা লাগে। আপনারা কীভাবে করেন কমেন্ট করে জানাবেন। আর এভাবে যারা করেন না অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, খুবই মজা হয় আসলে পটল ভাজিটা। আর এদিকে আমার পেঁয়াজ কষানো হয়ে গেছে। পেঁয়াজটা একটু তাজা তাজা থাকবে তাহলে ভালো লাগে। আর কাচকি মাছটা পেঁয়াজ একটু বেশি করে দিয়ে রান্না করলে খুবই মজা হয়। আর এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ একটু কমিয়ে দিয়েছি, কারণ বেশি পানি লাগবে না যেহেতু ছোটো মাছ এইটা। আর এখন আমি টমেটো, তারপর একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা ছাড়া ছোটো মাছ বেশি ভালো লাগে না, যার কারণে দিয়ে দিয়েছি। এটা খুবই পছন্দের আমাদের। আর এই তো আজকে দেখেন কি পরিমাণ রোদ যে উঠেছে।
এত গরম ছিল, রান্না করতে করতে পুরো গোসল করে ফেলেছি, এরকম একটা অবস্থা। যাই হোক, আমি পরে গোসল টোসল করে দুপুরের খাবার খেয়ে নিলাম তাড়াতাড়ি, কারণ ছোটো মাছ রান্না করেছি, লোভ সামলাতে পারছিলাম না সেজন্য। আর এটা ছিল সন্ধ্যার পরে একটু সময়, আমি একটু আচার খাচ্ছি, আমার নিজের হাতে বানানো আচার খুবই মজা হয়েছিল, আমের আচার। আর একটু কার্টুন দেখছি। আমার মতো কি আছেন এত বড় হওয়ার পরে কার্টুন দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।